সিনেমার অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা shabnur। সম্প্রতি এখনও ভালোবাসি শিরোনামের একটি সিনেমার মহরতে সাংবাদিকরা তাকে shakib khan প্রসঙ্গে জিজ্ঞাসা করলে তিনি বলেন, shakib khan অনেক বড় সুপারস্টার, আলহামদুলিল্লাহ আমাদের ইন্ডাস্ট্রির মানুষ এবং আমাদেরই গর্ব, এবং সে আমার খুব ভালো বন্ধু। আমি চাই ও আরও বড় হোক, আরও উপরে উঠুক, কারণ ওর অবদান এই ইন্ডাস্ট্রির জন্য অনেক। ও অনেক কষ্ট করেছে এই ইন্ডাস্ট্রিতে। আমি দেখেছি ও শুটিংয়ের সময় কখনো বসেনি, একটু পানি পর্যন্ত খায়নি। ও তখন থেকেই কাজের উপর অনেক সিরিয়াস, আর এটারই প্রতিদান সে এখন পাচ্ছে। প্রথম যখন সে আমার সাথে কাজ করতে এসেছে ও তখন নতুন ছিল। ও অনেক সময় শট দিয়ে আমার দিকে তাকাতো, শটটা হয়েছে কিনা জিজ্ঞাসা করতো। তখন আমি বলতাম ভালো হয়েছে, আরেকবার শটটা দাও। আসলে ওর গুণের শেষ নাই, আর সে খুবই ভালো একজন অভিনেতা। তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে, আপনি কি shakib খানের সাথে ভবিষ্যতে কাজ করবেন? তখন সে প্রশ্নের জবাবে shabnur বলেন, ইনশাল্লাহ, যদি প্রডিউসার ডিরেক্টররা চায় অবশ্যই শাকিবের সাথে কাজ হবে। তখন সাংবাদিকরা প্রশ্ন করে, আপনি shakib খানের কাছ থেকে যদি একটি গুণ নিতে চান তাহলে কোন গুণটি নেবেন? তখন shabnur বলেন, আমি তার ধৈর্যটা নিতে চাই। ওর অনেক ধৈর্য, ওর জীবনের কেরিয়ারের চড়াই উতরাইয়ে ও ধৈর্য ধারণ করেছে বলেই ও আজ shakib khan হয়েছে। বাংলা ইন্ডাস্ট্রির এই দুই মহাতারকাকে একসাথে দেখার জন্য আপনারা কতটা মুখিয়ে আছেন? এই দুই সুপারস্টারকে আবার পর্দায় আনতে পারলে সেটা হবে বাংলা চলচ্চিত্রের জন্য নতুন এক মোড়। আমরা সবাই চাই শাকিব shabnur জুটি আবার বড় পর্দায় ফিরে আসুক। আপনারাও কি তাই চান? যদি তাই চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।